হ্যালো সবাইকে। আচ্ছা, আমরা সহজভাবে কবে থেকে চিন্তা করা শিখতে পারবো? দেখেন, কেরিয়ারে ভালো করা বা টাকা পয়সা আর্নিং করা, ইনকাম করা, এটা দোষের কিছু না। আচ্ছা, বড়লোক হইতে যাওয়াটা কি খুব দোষের কিছু? আপনি বলতে পারেন যে বড়লোক হওয়া তো না খুব একটা দোষের না, যদি আপনি কেউর হক না নষ্ট করেন, কারোর উপরে কোনো কিছু, কারোর অধিকার আপনি নষ্ট না করেন, আপনি যৌক্তিকভাবে আপনার পণ্য বা আপনি ব্যবসা করে সরকারকে নিয়ম মতো ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি যদি টাকা পয়সার মালিক হন, আপনার অ্যাকাউন্টে যদি 100 কোটি টাকা থাকে, এটা কি খুব বেশি অন্যায়? আমাদের সমাজে একটা কালচার আছে, হ্যাঁ, যে বড়লোক মানেই খারাপ। আমরা ছোটোবেলা থেকে ফিল্ম দেখে বড় হয়েছি যে বড়লোক মানে সিনেমার যত ভিলেন আছে বা খলনায়ক আছে তারা সবাই হইছে ধনী, আর যে নায়ক সে গরিব, সে নায়িকার সাথে মনে করেন নাচতে পারবে, সেটা নিয়ে কোনো অন্যায় নাই, সে নায়িকার সাথে ফ্লার্ট করতে পারবে, সেটা নিয়ে অন্যায় নাই, সে চাকরি বাকরি বাদ দিয়ে টোটো করে ঘুরবে, সেটা অন্যায় নাই। কিন্তু যখন নায়িকাকে পাইতে যাওয়ার পরে যখন টাকা পয়সা লাগবে, তখন চ্যালেঞ্জ নিয়ে একদম ওভারনাইট লটারি পেয়া বড়লোক হয়ে যায়, তখন ঠিক আছে। কিন্তু যে অলরেডি বড়লোক বা টাকা পয়সা হয়ে গেছে, সেটা খুব দোষের। আর আমাদের দেশে তো কালচার আছে বড়লোক হওয়া মানেই খুব বড় অপরাধ। কিন্তু ভাই একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ, যে মানুষগুলো আমাদের কাছে টাকা পয়সা নেয়, আমাদের পরিশ্রমটা কিন্তু বেশি করতে হয়। আপনি দিনমজুরদের কথাই চিন্তা করেন, ঠিক আছে, তাদের পোশাক, খাদ্যাভ্যাস, আপনি ধরেন আপনি ধর্মীয় দিকটা থেকে চিন্তা করেন না, আপনি কাউকে দান করতে চাচ্ছেন, হ্যাঁ, অথবা আপনি কারোর হক নষ্ট করবেন না, আপনি আপনার সন্তানদের ফ্যামিলির হকটা ঠিকভাবে আদায় করবেন। কিভাবে আদায় করবেন? সন্তানদের জন্য কাপড়, শিক্ষা, বাসস্থান, এগুলি ইভেনচুয়ালি সন্তান বাদ দেন, আপনার নিজের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করেন। আপনি যে ভালোভাবে ইবাদত করবেন সেজন্য তো আপনার একটা সুন্দর শরীর দরকার, তাই না? সেটার জন্য আপনাকে সুন্দর ভালো খাবার খেতে হবে। তো ভালো খাবারটা খেতে হলে আপনাকে পে করে কিনতে হবে। তো এটা তো দোষের কিছু না। তো ধনী হতে চাওয়া, ধনী হওয়া দোষের কিছু না, যদি আপনি কারো অধিকার নষ্ট না করেন, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো কি যে আমরা যে ধনী হওয়ার যে জার্নিটা, এটার কোনো শর্টকাট নাই, এটার কোনো সিক্রেট নাই যে আপনাকে এই রেসিপি দিয়ে দিলাম আপনি ধনী হয়ে গেলেন, এটা না।
ধনী হওয়ার ব্যাপারটা একটা প্রসেস। আপনি একটা সময় প্রচুর স্ট্রাগল করতেছেন, আপনি কিছু টাকা জমাচ্ছেন অথবা আপনি ঝুঁকি নিচ্ছেন, টাকা ধার করে এনে কিছু পণ্য কিনে আপনি পণ্য বিক্রি করতেছেন। আপনি ভালো সেবা, পৃথিবীতে যত ধরনের ভালো সার্ভিস আছে ম্যাক্সিমামই প্রাইভেট কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে। আপনি ভালো ফোন কিনতে চান, ভালো কাপড় পরতে চান, ভালো কোম্পানির খাবার খেতে চান, ভালো ফুড কনজিউম করতে চান, সবগুলোর জন্যই কোনো না কোনো কোম্পানি ভালো সার্ভিস দিচ্ছে। আপনি একটা ফ্রেশ সবজি খেতে চান, কোনো না কোনো ট্রান্সপোর্ট কোম্পানি সেটাকে আপনার কাছ পর্যন্ত ট্রান্সপোর্ট করে নিয়ে আসতেছে। আপনি কথার ধরন ধরেন আপনি সামুদ্রিক মাছ খাবেন সমুদ্র থেকে, সেই মাছটাকে সুন্দর করে নষ্ট না হয়ে প্রিজার্ভ করে সেটাকে বরফ দিয়ে বা ট্রান্সপোর্ট করে আপনার শহরে আপনার দোরগোড়ায় যে পৌঁছায় দেওয়া হচ্ছে, সেটা একটা কোম্পানি করতেছে বা একটা প্রতিষ্ঠান করতেছে, তারা টাকা আর্ন করতেছে। তাহলে ভাই ধনী হওয়াটা তো দোষের কিছু না। কিন্তু আমরা কেরিয়ারে অনেক সময় এই ভুলটা করে থাকি, হ্যাঁ, যে আমরা চাই কি যে আমাদের অনেক টাকা পয়সা হোক, আমাদের অনেক সুযোগ সুবিধা আসুক জীবনে, জীবনটা সচ্ছল হোক। কিন্তু আমরা কি করতেছি, চুজ করতেছি কি কিভাবে টাকা পয়সা হবে বা ই করবো, আমরা চিন্তা করতেছি একটা চাকরি করা দরকার। হ্যাঁ, দেখেন এখন চাকরি করা দোষের কিছু না, চাকরিতে টাকা আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি 40, 50, 1 লাখ টাকার মধ্যে আপনি কত টাকা হলে আপনি স্যাটিসফাই হবেন। আপনি আপনার পরিবার এবং আপনার জীবনযাপনের মান কতটুক টাকা হইলে আপনার ভালো থাকবে, সেইটার জন্য আপনাকে চিন্তা করতে হবে। এখন আপনি চিন্তা করতেছেন আমার তো ভাই এইটা করা দরকার, ওইটা করা দরকার, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। তাহলে এখন বিষয় হলো আপনার কাছে টাকা নেই, কিন্তু যারা ধনী হইছে বা ধনী হচ্ছে তারা কিভাবে হচ্ছে সেটা একটু ফলো করলে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, আপনি যদি অনৈতিক কোনো কিছুর ব্যবসা না করেন, বৈধভাবে কারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে, ঠিক আছে? আপনার আমার কাছে আইফোন ফোন বিক্রি করে, এটা তো বৈধ, আপনার সবাই ফোন ইউজ করি আমরা, বিক্রি করে হাজার হাজার ট্রিলিয়ন ডলারের কোম্পানি হয়ে গেছে। টাকা তো আপনি যে দিয়ে, আমি আপনি যে দিয়ে আসতেছি, তো তারা ধনী অটোমেটিকলি হচ্ছে, সেখানে দোষটা কোথায়? আপনার আইফোন ভালো লাগবে না, আপনি অন্য স্যামসাংয়ে যাবেন। স্যামসাং তো পৃথিবীর অন্যতম ধনী কোম্পানি, যাদের শুধু ফোন বা ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করে তাদের মোট রেভিনিউ মাত্র 2%। এত বড় কোম্পানি।
হ্যাঁ, বুর্জ খলিফার মতো মানে নির্মাণ সামগ্রী দেখে আপনি মানে শৈলী দেখে আপনি মানে আশ্চর্য হচ্ছেন, বিস্মিত হচ্ছেন, সেটা তো স্যামসাং তৈরি করছে। আপনি আমি কেন ধনী হতে চাই না বা ধনী হওয়াটাকে কেন অপছন্দ করতেছি? কারণ আমাদের মাইন্ডসেট বা থিঙ্কিং প্রসেসটাকেই আমরা ভিন্নভাবে তৈরি করে ফেলছি। তো বড়লোক হওয়া তো দোষের কিছু না, আপনি ভালো বেটার সার্ভিস দিবেন, আপনার জীবনমানকে উন্নতি করার জন্য, আপনার কেরিয়ারে ভালো করার জন্য আপনি সঠিক পথে আছেন। কিন্তু ম্যাক্সিমাম সময় চিন্তা করেন কি যে আপনি চিন্তা করেন যে খুব ভালো একাডেমিক একটা রেজাল্ট হয়ে গেলে আমি এটার ব্যাপারে খুব জানাশোনার পরে আমাকে ভালো একটা চাকরি হয়ে যাবে, আমি বেশ। ভাই, এটা কয়জনে পারবে বা কতটুক জায়গায় আপনি সেটা রিচ করতে পারবেন সেটা কিন্তু একটা বিষয়। হ্যাঁ, একটা সময় ফ্রেন্ডদের কাছে ছোটোবেলা শুনতাম যে ইঞ্জিনিয়ার হয়ে গেলে, ডাক্তার হয়ে গেলে আপনার খুব মানে সহজে আপনি ক্যারিয়ারটাকে স্টাবল করতে পারেন। এখন ভাই এআইটা এতটা আধুনিক হয়ে গেছে, আপনি অ্যাজ আ ডক্টর যেভাবে প্রেডিক্ট করবেন তার চাইতে বেটার ওয়েতে সে প্রেডিক্ট করে দিচ্ছে। আপনারটা ভুল হওয়ার চান্স থাকলে আপনি যদি তাকে সঠিক কমান্ড দিতে পারেন, সে আপনার চাইতে ভালো প্রেসক্রিপশন করে দিবে। ঠিক আছে, ইঞ্জিনিয়াররা একটা সময় খুব ভালো সফল সফল ক্যারিয়ার নিয়ে ছিল। আজকে ইঞ্জিনিয়ারদের প্রতিনিয়ত পড়াশোনা করতে হচ্ছে তাদের জব মার্কেটে টিকে থাকার জন্য। আপনি একটা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, সেই সফটওয়্যারটা এখন অচল হয়ে গেছে, প্রত্যেক বছর বছর আপডেট আসতেছে। ঠিক আছে, তাহলে আপনারা মানে ধনী হওয়ার রাস্তা বা ধনী হতে কেন চান না বা চাইলেও সেই সঠিক পথটায় কেন আসেন না, আমার মানে বোধগম্য না। আপনি যদি ধনী হতে চান, আমরা যদি ধনী হতে চাই, আমাদের কি করতে হবে? ধনী হতে হলে কি কি জিনিসগুলো করতে হয়? বিনিয়োগ করতে হয়, ছোট ছোট সঞ্চয় তৈরি করতে হয়, কোন ধরনের কাজে ফিউচার আছে সেই কাজগুলোকে ফ্রিল্যান্সিং হোক, সেটা হোক, সেটা কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে হোক, সেটা নিয়ে আমরা স্টাডি কতটুকু করি, সেটা নিয়ে আমরা ভাই আমি জীবন চলতেছে একটা ফ্লোর মধ্যে দেওয়া যাচ্ছে, সেই ফ্লোতে ফ্লোতে যাচ্ছি আর বসে বসে মোবাইল টিপে টিপে গালি দিচ্ছি। হ্যাঁ, ও আমাদেরটা মেরে দিছে, ও আমাদেরটা এটা করছে, ও এটা সুযোগ পাইছে, ওকে কেউ একজন টাইনা ধরে উঠাই দিছে, আমার তো মামা চাচা কেউ নাই, আমার তো জীবনে কিছু হবে না। ভাই, আমরা আসলে কাকে ফলো করি বা আসলেই আমাদের থিঙ্কিংয়ে কি আমরা বড়লোক হতে চাই কি না? হ্যাঁ, আমাদের সার্কেলের মধ্যে আমরা ম্যাক্সিমাম সময় মানে আমরা যখন টিন এজ থাকি, আমরা ম্যাক্সিমাম সময় আলোচনা চলে কোন কলেজের কোন আপুটা কোন মেয়েটা কীরকম কি, আমরা সেটা নিয়ে গল্প করে গুজব করে উঠাই দিই। মার্কেটে কোন ধরনের নেশা সামগ্রীটা খুব বেশি কুল অ্যান্ড মানে উত্তেজনা, কোন বাইকটা বেটার, কোন গাড়িটা বেটার, সবগুলোর ফিচার মুখস্থ। কিন্তু আমরা এমন কোনো একটা নেটওয়ার্ক তৈরি করি না যেখানে সবাই লিটারেলি বিজনেস করতে চায়। আমাদের এমন কোনো সার্কেল নাই যেই সার্কেলের মধ্যে সবাই টুকটাক বিভিন্ন জিনিস নিয়ে উদ্যোক্তা হয়ে সেটাকে নিয়ে সেটা মার্কেটে আনার চেষ্টা করতেছে, একটা সার্ভিস বিক্রি করার চেষ্টা করতেছে। না, আমরা সেটা করি না। আমরা প্রিপেয়ার নিচ্ছি, ইউনিভার্সিটিতে যাব, পড়াশোনা করব, তারপর রাষ্ট্রের দায়িত্ব হলো আমাদেরকে চাকরি দিয়ে দিতে হবে। ভাই, ইউরোপ আমেরিকার গল্প বলি না, ইউরোপ আমেরিকার মানুষ সরকারি চাকরির জন্য দৌড়ায় না, ঠিক আছে? তারা কি করে, আপনার সারা বছর কাজ করে, ঠিক আছে, 6 মাস টানা কাজ করবে, ছুটি নাই, মানে টাইম টু টাইম, স্ট্রেসে পড়ে যায়, ড্রিঙ্কস করে যায়, ঘুমায় থাকে, তারপর পরের দিন সকালে টাইমলি কাজে যায়, যে কাজটা করে 6 মাস টাকা জমায়, তারপরে চলে যায় বাইরে কোথাও ঘুরতে, নিজেকে ফ্যামিলিকে সময় দিতে। 5টার পরে সারাদিন কাজ করবো, ওর মধ্যে সে কখনো ফোন টাচও করবে না, 5টা বাজে বের হয়ে যাবে, যে সে ফ্যামিলিকে সময় দিবে। তো ভাই আমরা কই, আমাদের ডিসিপ্লিনটা কবে আসবে? আমরা কেন মানে আমরা কবে ধনী হব, বা আমরা কিভাবে মানে ধনী হওয়ার চিন্তা করব, বা কোন ডিসিপ্লিনের মধ্যে আসব, সেগুলো নিয়ে আমাদের কোনো রকমের প্রেডিকশন নেই। আমরা শুধু কেউ ভালো করছে, কেউ একটু ধনী হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের বেজায় রকমের অসুবিধা, ও বুঝি আমারটা নিয়ে গেছে। ভাই ভাই এই পৃথিবীতে রিসোর্সের অভাব নেই, ঠিক আছে, শুধুমাত্র একটা জিনিসের অভাব আছে, সেটা হলো আপনার চিন্তার মধ্যে, আপনার থিঙ্কিংয়ের মধ্যে মানে ল্যাকিংস আছে, যে কারণে আপনি আমি ধনী হতে পারতেছি না। হ্যাঁ, আপনি যখন একটা ছোট্ট একটা চাকরি দিয়ে ক্যারিয়ারটা শুরু করছেন, কয় টাকা কষ্ট করে জমাইতে পারতেছি, ফ্যামিলিতে একটু প্রভাব খাটানোর জন্য ওকে গিফট করা লাগবে, ওকে গিফট করা লাগবে, ওকে গিফট করা লাগবে। ভাই আপনার বেতন 30,000 40,000 টাকা, একটা সুন্দর মেয়ে বিয়ে করা লাগবে, শুধু চেহারার সৌন্দর্যের জন্য আপনি মনে করেন তার 10 লাখ টাকা কাবিন করে বিয়ে করে ফেলছেন, তারপরে সারা জীবন পয়সা শোধ করেন না, হাতে পায়ে ধরে কোনো রকম পার পায়ে যাওয়ার মেন্টালিটি নিয়ে বড় হচ্ছেন। হ্যাঁ, এই মেন্টালিটি নিয়ে কিভাবে ধনী হবেন? হ্যাঁ, আগে আপনাকে বিনিয়োগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, বছরের পর বছর একটা জিনিসে লেগে থাকতে হবে। শর্টকাট কোনো কিছু নাই। 10টা মেথড, 10টা টিপস, এটা দিলেই আপনি বড়লোক হয়ে যাবেন, এই 10টা টিপস ফলো করলে বড়লোক হয়ে যাবেন, এরকম কোনো সুযোগ নাই, কোনো শর্টকাট নাই। যদি এরকম শর্টকাট থাকতো তাহলে যে 10টা টিপস দিচ্ছে সে আগে কোটিপতি বিলিয়ন ডলারের মালিক হয়ে যেত, তারপরে হয়েছে যে মানে তারপরে আপনার জন্য ভিডিও বানাইতো। আর সে যদি বিলিয়ন ডলারের মালিক হতো সে আপনার জন্য একটা ভিডিও বসে হয়তো বা নাও বানাইতে পারতো। বুঝতে হবে বিষয়গুলো, ঠিক আছে?
ধনী হইতে চাওয়া দোষের কিছু না, ধনী হওয়ার জন্য কাজ করা দোষের কিছু না। ধনী মানুষ কিভাবে হইছে, তারা কি কি মানে বৈধ পন্থা অবলম্বন করে, বৈধ বিনিয়োগ করে কিভাবে ধনী হইছে, সেইটা নিয়ে কাজ করতে হবে। দেন গোলটাকে সেট করতে হবে। ভাই, আমার লাইফে কি দরকার? আমার লাইফে দরকার ভালো একটা গাড়ি দরকার, একটা বাড়ি দরকার, সুন্দর একটা ফ্যামিলি মেনটেন করা দরকার, যেই ফ্যামিলিতে একটা ওয়েল শিক্ষিত একটা মানে মানবীয় একটা মানুষ আমার জীবন সঙ্গী হবে। এই তো জিনিসগুলো আমাদের দরকার, তাই না? তাহলে এই জিনিসগুলো যদি আমাদের দরকার হয়, আমাদের চিকিৎসার সময় প্রপার ইন্স্যুরেন্স থাকতে হবে, বা আমি প্রপার চিকিৎসাটা পেলাম কি না, আমার পরবর্তী প্রজন্ম আমার তারা শিক্ষাটা পেলো কি না, সেটা মেকশিওর করতে প্রত্যেকটা জিনিসের জন্য আপনাকে টাকা পে করতে হবে, প্রত্যেকটা জিনিসের জন্য। হ্যাঁ, আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে চান, তাহলে আপনাকে সেখানে পে করতে হবে, খাবারের জন্য পে করতে হবে। তাহলে পে করতে যদি হয় সেটার জন্য টাকা দরকার। তো টাকাটা উপার্জন করা বা টাকাটা উপার্জন করতে যেয়ে যদি ধনী হয়, আপনার সম্পদে যদি আপনার যদি মানে ব্যাংকে যদি কিছু পরিমাণ টাকা জমা থাকে, তাতে দোষটা কোথায়? আপনি যদি একটু স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করেন, সেটা দোষটা কোথায়? তাহলে আমি কেন এমন চিন্তা করে বসে আছি যে ধনী হওয়াটা দোষের, ধনী হতে চাই না, বা আমার ধনী হওয়ার দরকার নাই, যা আছে আমার চলে যাবে? ভাই, কি আছে আপনার চলে যাবে? আপনাকে কাজে যেতে হচ্ছে না টাকা আর্ন করার জন্য, আপনাকে সিস্টেমেটিক স্ট্রাগল করতে হচ্ছে না, তাহলে আপনি কেন ভাবতেছেন যে আপনার আসলে ধনী হওয়ার দরকার নেই বা টাকা পয়সার দরকার নেই? ভাই, মাইন্ডসেটটা চেঞ্জ করে ফেলেন। প্রথমত যেটা দরকার, রিকোয়েস্ট, মাইন্ডসেটটা চেঞ্জ করেন। মাইন্ডসেটটা চেঞ্জ করার পরে নিজের প্রতি বিনিয়োগ করেন, কিছু সময় টাকা পয়সা নিয়ে একটু পড়াশোনা করেন। ভাই, আমাদের সোসাইটির মধ্যে টাকা পয়সা নিয়ে আলোচনা করাটা খুবই দুষ্কর। আমরা লেনদেন করতেই জানি না, সন্তান প্যারেন্টসদের সাথে জানে না, কনভিন্স করতে জানে না। কারণ আমরা যখন একটা কোনো কিছু প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে, ধরেন আমরা একটা কিছু আমার প্রয়োজন, আমার সামর্থ্য নেই, আমার বাবা মাকে কনভিন্স করতে হবে, আমরা অনেক সময় তাদেরকে কনভিন্স করতে পারি না যে কেন এটা আমার প্রয়োজন। আপনি তো ধনী হওয়ার রেসে ওইখানেই হেরে গেলেন। তাকে আপনার কনভিন্স যদি আপনি না করতে পারবেন, আপনি পৃথিবীকে কেন কিভাবে কনভিন্স করবেন? আপনি জব করতে যাচ্ছেন, কোনো কিছু বিক্রি করতে যাচ্ছেন, তখন আপনার কাস্টমার বা আপনার বসকে কীভাবে আপনি কনভিন্স করবেন? প্রত্যেকটা জিনিস ইন্টারকানেক্টেড। তো এই জন্য বলি, যারা বিজনেস করতেছে তাদের কনভিন্সিংটা কীরকম, পাওয়ারটা কীরকম থাকে, এই জিনিসগুলো আমরা ওভারনাইট করতে পারবো না, ওভারনাইট অ্যাচিভ করতে পারবো না।
আগে এইমটাকে ক্লিয়ার করেন। আপনি প্রচণ্ড মেধাবী একটা মানুষ, পড়াশোনা শেষ করার পরে আপনার স্বপ্ন হয়েছে যে একটা বড় সড়ো একটা চাকরি করবেন। আপনি কত বড় চাকরি করবেন এটা একটু চিন্তা করেন। সে কত বড়, কত টাকা সেটা রিটার্নস হিসাবে আপনি আশা করেন, সেটা চিন্তা করেন। আমি মানে বড়লোক হওয়া মানে যে শুধু ব্যবসায়ী করতে হবে, চাকরি করে হওয়া যাবে না, না, এরকম বিষয় না। যোগ্য কাজটা করতে হবে, ঠিক আছে? সেই যোগ্য কাজের জায়গাটা যেতে হবে। খালিদ মহিউদ্দিন একজন মানে অনেক নাম করা একজন সাংবাদিক, উনি একটা স্পষ্ট কথা বলছিলেন যে আমার বিসিএস হয়েছে কিন্তু আমি চাকরিটা ছেড়ে দিছি, কারণ আমার যে প্রয়োজন বা নিড এটা এখানে নাই। সে আজকে সত্যি অনেক সফল সাংবাদিক, সারা দেশের মানুষ তাকে এক নামে চেনে, ঠিক আছে? সে কেরিয়ারেও সফল, টাকা পয়সাও সে আর্ন করছে এবং তাকে সবাই চিনি আমরা। সে যদি সেই ক্যাডারশিপটা নিয়ে যদি একটা জায়গায় একটা পোস্টে বসে থাকতো, হয়তো বা তার সারাউন্ডিংসে গ্রামে গেলে বা আশপাশে একটু প্রোটোকল পাইতো বা একটা নাম ডাক হইতো, কিন্তু এখন যে পুরো দেশব্যাপী তাকে সবাই চিনে, তো এটা হইতো না। তো যোগ্যতা নিজের কাছে জাস্ট বুঝতে হবে যে আপনি কোন প্ল্যাটফর্মে হাঁটলে আপনি সেটাকে অ্যাচিভ করতে পারবেন, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো এই জন্য মেন্টালিটিটা চেঞ্জ করেন। বৈধ যৌক্তিক উপায় যারা বড় বা ধনী বড়লোক হইছে সেইভাবে চিন্তা করেন যে তারা কিভাবে চিন্তা করে, তারা কিভাবে তাদের এক্সপেন্স, তারা কিভাবে তাদের খরচগুলো করে মেটায়, তাদের চাহিদাটাকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করে, দেন তারা বিনিয়োগগুলো কিভাবে করে। এই ছোটোখাটো কিছু বিষয় নিয়ে আমরা কাজ করলে আমাদের ধনী হওয়া সম্ভব, আর বড়লোক হওয়া দোষের কিছু না। চলেন সবাই চেষ্টা করি নিজের কেরিয়ারে আমরা সবাই বড়লোক হই, বৈধ এবং যৌক্তিক উপায়ে। ভালো থাকবেন সবাই।